শুক্রবার বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে আরামবাগ শহরের এক নম্বর ওয়ার্ডের আদিবাসী পাড়াসহ গির্জাতলা সংলগ্ন এলাকায় আদিবাসীদের নেতৃত্বে সিধু এবং কানুর যে আবক্ষ মূর্তি আছে সেই মূর্তিতে মাল্যদান করে এলাকাবাসীদের মিষ্টি মুখ করিয়ে সাড়ম্বরে উদযাপিত হল দিনটি। এদিন মাল্যদান করলেন দলিত বন্ধু ওয়েলফেয়ার অ্যান্ড ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারপারসন তথা অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির রাজ্য সভাপতি প্রদীপ বাঁশফোর। এছাড়াও ছিলেন ভোলানাথ ঘোষ, অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির হুগলি জেলা কমিটির সভাপতি তথা আরামবাগ শহরের এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সভাপতি এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রিটন কুণ্ডু ছিলেন আদিবাসীদের নেতা শ্যাম সরেন থেকে শুরু করে হিমাংশু মালিক, প্রদীপ সাহা অঞ্চলের উপপ্রধান মিতা সাঁতরা, আশিস পাল, রবি সাউ, টুম্পা খাতুন, অন্নপূর্ণা রায়, রওশন সিদ্দিকী, মুন্না মির্জা সহ আরও অনেক নেতৃত্ব কর্মী সমর্থকরা। দেখুন বিস্তারিত।
আজকে হচ্ছে নয়ই আগস্ট, বিশ্ব আদিবাসী দিবস। তো আমরা এই দিনটা পালন করে করার চেষ্টা করেছি। আমাদের অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির রাজ্য সভাপতি তিনি এসেছিলেন, তিনি সহ আমাদের যে অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির জেলা কমিটি আছে, আমার সকল সদস্য সদস্যরা একত্রিত হয়ে আজকের দিনটা পালন করার চেষ্টা করেছি। আমাদের আরামবাগ থানার অন্তর্গত যে গির্জাতলা আছে, এক নম্বর ওয়ার্ডটা পেরিয়ে গিয়ে যে গির্জাতলা আছে, যেখানে এই দলিত সমাজের মানুষের জন্য যিনি যারা যারা নেতৃত্ব দিয়েছেন, আদিবাসী সমাজের মানুষের জন্য যারা নেতৃত্ব দিয়েছিলেন সিধু মুর্মু, কানু মুর্মু, তাদের মূর্তিতে আমরা মাল্যদান করেছি, তাদের শ্রদ্ধা জ্ঞাপন করেছি, তাদের চরণে পুষ্পার্ঘ অর্পণ করেছি। আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন দলিত বন্ধু ওয়েলফেয়ার অ্যান্ড ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারপারসন তথা আমাদের অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতির রাজ্য সভাপতি প্রদীপ বাঁশফোর মহাশয় সহ আমাদের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রিতুন কুণ্ডু, পলাশ কুণ্ডু থেকে শুরু করে আদিবাসী সম্প্রদায়ের যিনি আরামবাগ ব্লক জুড়ে নেতৃত্ব দেয় শ্যাম সরেন থেকে শুরু করে আমাদের এক্স কাউন্সিলর থেকে শুরু করে আমাদের বিভিন্ন নেতৃত্বরা ছিলেন, মহিলারা ছিলেন, টুম্পা খাতুন থেকে শুরু করে অন্নপূর্ণা রায় থেকে শুরু করে আমাদের পঞ্চায়েতের পৌর উপ উপপ্রধান ছিলেন মিতা সাঁতরা থেকে শুরু করে আমাদের সকল নেতৃত্বরা ছিলেন। সকলে মিলে একসাথে আজকের দিনটা আড়ম্বরের সহিত পালন করার চেষ্টা করেছি এবং সর্বশেষে আমরা এক নম্বর ওয়ার্ডের আদিবাসী সম্প্রদায়ের মানুষদের কাছে গিয়ে মিষ্টিমুখ করেছি এবং যে জায়গায় আমাদের এই কর্মসূচি ছিল সেখানেও আমরা মানুষদের, শুধু আদিবাসী সমাজ সমাজের মানুষ কেন, সকল সাধারণ মানুষের মধ্যে আমরা আনন্দটা ভাগ করার চেষ্টা করেছি এবং সকলেরকে আমরা মিষ্টিমুখ করিয়েছি।
আগামী যাচ্ছে ওদিকে।
এই দুটোই মূর্তি নেবে, দেখো দুটোই একসঙ্গে দুটোই মূর্তি নেবে।
হতো ওই মূর্তিটা আসছে না, পেছনটা আসছে না।
দুটো দুটো
একবারে ফটো তুলে নিচ্ছে, বুঝলি? আমি ভিডিও করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
এটা সবাই সবাই ইয়ে
চোখ কেমন হচ্ছে না ওই?
এই ইয়ে বৌদি তাহলে ছবি তোল ভালো করে দিকে। দাও দাদা, পায়ে পায়ে দাও, পায়ে দাও।
এই দুটোই মূর্তি নেবে, দেখো দুটোই একসঙ্গে দুটোই মূর্তি নেবে।
ওই মূর্তিটা আসছে না পেছনে। দাদা এই তাকাও।
আর একটা মালা আসুন, সবাই আসুন। আমরা আপনি আছে। এই দিদি আপনারা আসুন, আপনারা অন্য লোক তুলে দেবে, আপনারা আসুন আসুন।